Hello everyone, good morning, welcome back to my channel. সবাইকে জানাই বৃষ্টি ভেজা Happy Sunday. এই তো সানডে আসলো মানেই আবার শুরু, আর কাল থেকে সমানে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। যখন রোদ বৃষ্টির দরকার ছিল তখন বৃষ্টি হয়নি, এখন আমার বৃষ্টির দরকার নেই। কি অবস্থা দেখাই তোমাদের আমি, ঠিক আছে? তাহলে বলবে যে সত্যি কথাই। দেখো
Eleven
ঘরে প্রচুর, ঘরে আমার মেলার জায়গা নাই, দেখো কি অবস্থা।
Castle
কি বলবো, আমার ভালো লাগছে না। বাবানের ড্রেস একটা শোকায়নি, আমার একটা নাইটি শুকনো নেই, প্রত্যেকটা ভিজে। আমি জানি না আজকে স্নানের পরে আমি কি পরবো, মনে হচ্ছে কুর্তি পরতে হবে। ভাল লাগে না আমার কুর্তি পরে থাকতে।
They entered into the castle and started
দূর, এখনো সমানে ঝিরি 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 বৃষ্টি হয়েই যাচ্ছে জানো। আজকে রোদের দরকার ছিল না বলো তো, জামা কাপড়গুলো শোকানোর দরকার না। আর বাবান ঘুম থেকে উঠে ওইদিকে স্টোরি বুক করছে এখন। সরি, আমি এখন ক্যাপসিকাম কাটতে বসেছি।
Last week, the little the little Fernandez
এরকম করে কাটবো, কারণ যেহেতু এগুলো একদম পুরো জিরি জিরি কাটা হবে তো, আমার ওই মেয়ে চপারটা আছে, চপারটার মধ্যে ভরে দেবো, ব্যাস হয়ে যাবে।
Morning,
গাজরের খোসা ছিলাই আছে। ও বাবান, আয় বাবান, আমাকে ইয়েটা এনে দেন একটু, পিলারটা এনে দেন না, পিলারটা। আরে যেটা দিয়ে খোসা আমি ছাড়াই,
আচ্ছা।
এখানে খোসাটা ছাড়ানো নাই, ছাড়িয়ে দিই।
Good morning.
कैसा बेचारा है, माने ना बेशरम, नितु गदारा है तो।
Next morning, he took the three brothers to a small table containing three cups where he find that castle could
এটা না ভীষণ ধার, আমার খুব ভয় লাগে ছাড়াতে। একবার আমার হাতের চামড়া এরকম করে তুলে দিয়েছিলাম, ব্যাস আমার চামড়া উঠে চলে এসেছিলো। সেই থেকে আমার এরকম করে ছাড়াতে না খুব ভয় লাগে, আমার খুব ভয় লাগে এটাকে এখন ছাড়াতে। আর ছোট হয়ে গেছে না, বড় থাকলে পরে এরকম করে ধরে টেনে দিলাম ঠিক আছে, এটা ছোট হয়ে গেছে। চলো ওটা ধুয়ে নিয়ে আসি, তারপরে আবার বসছি, দাঁড়াও চলো ধুয়ে নিয়ে আসি। চলে এসেছি, এখন চলো কাটাকুটি করি। টেবিলেই যেহেতু ফোনটা রেখেছি না, এই জন্য কাটছি, ওই জন্য মনে হয় ক্যামেরাটা একটু নড়াচড়া করছে, বুঝলে? তাতে তোমরা কিছু কেউ মনে করো না।
আর এই হচ্ছে রাস্তার কুকুরগুলো, কি বলবো, এত যে কুকুর হয়েছে রাস্তায়। মানে না বেশরম। ও বর চলে গেছে বাজারে। বাবান আজকে কি খাবি?
Chilli chicken and fried rice.
আজকে চিলি চিকেন কিভাবে হবে?
হ্যাঁ, আমি আজকে চিলি চিকেন খাবো তো খাবোই।
হবেই না, অসম্ভব ব্যাপার। সস নেই কিছু না, কি করে চিলি চিকেন হবে? হবেই না। চলো এবার আর একবার ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ ধুয়ে নিয়ে এসে চলো চপ করি, তারপর তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে চপ করি। হচ্ছে চপার, যেটার মধ্যে আমি একদম কুচি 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 মিনি চপ যেটাকে বলে, ওটা তো আমি পারি না, তাই এটার মধ্যেই করি। এই যে এরকম করে টেনে দেবে, বেশি ঘোরাতেও হবে না। তোমরা দেখো, কোনো আমি পজও করবো না, কোনো স্কিপও করবো না। দেখো কতক্ষণ লাগে শুধু।
হয়ে গেল মাত্র ফর্টি সেকেন্ড, ফর্টি সেকেন্ড লাগলো।
দেখো চপটা দেখো, মানে কতক্ষণ লাগলো বলো? দশ সেকেন্ড কি পনেরো সেকেন্ড ম্যাক্সিমাম হলে, ঠিক আছে। আমাদের যাদের এরকম মিনি চপ করার কিছু থাকবে রান্না বান্না, বিশ্বাস করো আমি মোচা টোচা সমস্ত কিছু এটাতে কাটি, এত সুন্দর মানে ফাইন চপড হয় একদম, ঠিক আছে। অত খাটনিও নেই কিছুই না। এইটাই যদি এখন আমি চাকুতে বা বটিতে যদি আমি ইয়ে করতে যেতাম, কুচি কুচি করে এরকম করে কাটতাম, কতক্ষণ সময় লাগতো বলো? আর এখানে আমার পাঁচ ছটা টান দিয়ে একদম পুরো একবারে দেখো একদমই টুকু টুকু স্লাইস কুচি কুচি হয়ে গেছে।
কি করবা?
চলো এখন আমি দেখি এটার মধ্যে কী কী মিক্স করবো, তারপর তোমার সাথে দেখা করছি।
রহস্য রহস্যটা তাহলে কোথায় গেল? মানে পড়ে গেল।
চলো দেখাই আজকে কি রান্না করেছি। রান্না করেছি, ওমা সব জল টেনে নিয়েছে। রান্না করেছি এখানে খিচুড়ি, বুঝতেই পারছো দেখে। তার সাথে করেছি ইলিশ মাছ ভাজা, তার সাথে হয়েছে পটল ভাজা। ইলিশ মাছগুলো কত সুন্দর বড় বড়, দেখো সাইজ হেভি বড় বড়, যা বড় আজকে ইলিশ মাছ। ইলিশ মাছ চারটে ইলিশ মাছ এনেছে, চারটে। আমি এক সপ্তাহেও শেষ হবে না আমার, এত ইলিশ মাছ এনেছে। তা এখন এই আজকে দুটো দুটো করে খাওয়া হবে সবাই।
আমাকে লিখে কেন দিলা?
তোকে না, এটা পাপার, এইটা তোর। চলো ভাতটা বাড়ি বুঝলে, পরে আমি দেখা করছি। চলো রান্না বান্না শেষ করে এসে একটু বসলাম। এখন বাজছে একটা দশ মতো, যাবো এখন স্নানে। দীপাদি এখনো আসেনি, দীপাদি আসবে তারপর যাবো স্নানে। জামা কাপড়ের তো বাড়িতে আমার মেলা বসেছে এখন, এই দেখো লম্বা লাইন কত দূর চলে গেছে। আবার দেখো আর জায়গা হয়নি, জানলাই মেলেছি, এই দেখো এইখানে মেলে দিয়েছি, জায়গা হয়নি। এই হচ্ছে এখন আমার ঘরের কন্ডিশন। চলো এখন স্নানে যাবো, পুজো টুজো দেবো, তারপরে খেতে বসবো। আজকে তো দেখালামই সানডেতে আজকে হয়েছে খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, আর চিকেনটাও করে রেখেছি। রাত্রে চিকেন হবে, ইলিশ মাছ ভাজা তো দুবেলা নিশ্চয়ই খাবো না, তার মধ্যে আজকে সানডে খাবো তো নাই, ওই জন্য রাত্রের জন্য চিকেনটা করে রেখেছি। রুটিটা কিনে নিয়ে আসবো, ব্যাস হয়ে গেল। এই আপাতত আপডেট। এখন আমি কি করবো বলো তো, স্নান করবো, পুজো করবো, খাবো, খেয়ে চলে যাবো একদম web series দেখতে চলে যাবো, কোনো ব্যাপার না। এখন সানডে আজকে দিনটা একটু ছুটি কাটিয়ে নিই, ব্যাস। তারপর তো রাত হয়ে গেলেই ব্যাস আবার শুরু সকাল থেকে। চলো এখন তো একটু রেস্ট করি, ফোনটা ঘাঁটি, দীপা দিয়ে আসুক, তারপর স্নানে যাবো। চলো খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর এই যে পটল ভাজা, বসে পড়েছি, চলো খেয়ে নিই। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে। এবার আমি চালাবো, কি চালাবো? অবশ্য সিরিজ চালাবো। চলো বাজছে দুটো পনেরো, দেখে নিলে। চলো কি সিরিজ আছে আজকে দেখি, তারপর তোমাদের তোমাদের দেখাচ্ছি তারপর। চলো একটা সিরিজ চালালাম, এটা হচ্ছে তাসের ঘর। দেখা যাক এটা কেমন। এটা আমি ট্রেলারে দেখেছিলাম অল্প অল্প, তো এটা দেখি সিরিজটা, এটা বেশ ভালো সিরিজটা। চলো, হ্যাঁ কি হয়েছে? What happen? Drawing হয়ে গেছে? কটা হয়েছে ড্রয়িং?
তাই বলছে স্যার।
একটা আর দুটো করে নে। চলো এটা দেখি, আপাতত এখন রেস্ট করি, চলো পরে দেখা করবো আবার। সবাইকে জানাই শুভ বিকেল। এখন বাজছে ঘড়িতে নাম, এখন বাজছে পাঁচটা পঞ্চান্ন মতো। বুঝতে পারছো, রেডি হয়েছি, যাব। আর আজকে দুপুরে যে সিরিজটা দেখলাম বেশ ভালো ছিল, বাতাসে গুনগুন, নতুনই বেরিয়েছে সিরিজটা, বেশ ভালো, মানে একটা বেশ মানে অন্যরকম বেশ, হ্যাঁ মানে ডিটেকটিভ টাইপের, মানে কি করবে কি হবে, ঠিক আছে, বেশ ভালো। মানে বউ আছে আর বরটা আবার কলেজে, মানে কলেজে হচ্ছে চাকরি পেয়েছে, প্রফেসর, অন্য জায়গায় শিফট হয়েছে। এবার সেখানে এখন একটা মানে কলেজেই পড়ে একটা মেয়ের এখন আবার স্যারকে ভালো লেগে গেছে, আর ওর আবার প্রচুর চেন, ওর বাবা রাজনীতি টিজনীতি করতো, তো তার আবার প্রচুর চেন, চেয়ারম্যান ছিল না, হ্যাঁ চেয়ারম্যান ছিল, ও দেখেছে, বামনও দেখেছে। যাই হোক, তোমার মুভিটা এই মুভি বলছি, সিরিজটা দেখো। কটা সিরিজ, কটা যেন পার্ট আছে, সিজন কটা সিজন আছে যেন, পাঁচটা।
ছটা, ওর মনে আছে ছটা। আর ও কি খাচ্ছে না, মুখ ভর্তি রায়তা খাচ্ছে এখন বিকালবেলায়। সে কখন আজকে খিচুড়ি খেয়েছে? আমি খাবোই না, হুম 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 হুম, আমি খাবো না, কাটটি হোক আর বাট্টি হোক আমি খাবো না, না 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 প্লিজ, আমার এখন ইচ্ছা নাই।
টেস্ট অনেক টেস্টি। কাটতে খাবে খাবে।
হুম, আমার হচ্ছে ভিউয়ার্সদের খাওয়া রায়তা বিকালবেলায়। চলো বাইরে আবার স্টুডেন্ট এসেছে দুটো, তা ওরা কথা বলছে, এদিকে আমার গাড়ি চালানো দেরি হয়ে যাচ্ছে জানো, ভালো লাগছে না বাবা, আমার গাড়ি চালানো দেরি হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। চলো যাই হোক, যে আবার দেখ যাওয়া হবে কি না, ছটা বেজে গেল, সন্ধ্যা লেগেই গেল, কি হবে কি জানি, দেখি দাঁড়াও। চলো যদি তো চালাই তাহলে তো দেখাবোই তোমাদের। চলো
করো, ব্রেক করো, আস্তে আস্তে স্লো করো।
এক রাউন্ড হয়েছে, এখন ব্রেক টাইম চলছে, তারপরে আর এক রাউন্ড হবে। তো চাটা খাবো আজকে, চায়ের সাথে টাও খাবো, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার। বল বাবান, চায়ের সাথে শুধু চা খাবো না আজকে, চায়ের সাথে টাও খাবো, পকোড়া ব্যাস চায়ের সাথে।
পকোড়া খাবো। আরে দেখো আমি কি বানিয়েছি, একটা মেশিন।
আর বাবানের গল্প কি বলবো, পড়াশোনার থেকে এগুলা বানাতে বেশি ভালোবাসে।
আসো দেখাচ্ছি কেমন করে ইউজ করতে। আসো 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 আসো। এখানে প্রথমে কাছে প্রথমে কয়েন দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে এখানে ওয়ান টু থ্রি ফোর অব্দি লাস্ট এখানে। তারপরে এই যে এটাকে যখন এরকম করবা চকলেটগুলো সব নেমে যাবে। নেমে কোথায় যাবে? রে খুলে না। এই
ওর এগুলোতে বুদ্ধি চরম পরিমাণে, চরম পরিমাণে বুদ্ধি, শুধু পড়াশোনায় বুদ্ধি নাই, বুঝলে? চলো হ্যাঁ বসি।
আমি দুটো চকলেট পেয়েছি।
ওমা সামনে পুলিশের গাড়ি বাবান, এই যদি আমাকে ধরে, ঠিক আছে না আছে লাইসেন্স, না আছে কিছু, না আছে লাইসেন্স, না আমি ভালো গাড়ি চালাতে পারি কিচ্ছু না। তবে আজকে না তাড়াতাড়ি আসছি, মানে স্পিডে চালিয়েছি আজকে, আজকে সত্তরের ওপর গাড়ি ছিল আজকে আমার, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি আজকে। এই রাউন্ডটা দেবো আর এক রাউন্ড, ব্যাস তারপর চা খেতে চলে যাবো। চলো চলো তোমাদের বাইরেটা একটু দেখাই। হ্যাঁ আজকে বৃষ্টিতে দারুণ ওয়েদার, দেখো খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ।
দেখছো বাবা নাই করে দে। কই তুই? ওখানে বসেই কর, মানে আমাকে যেন দেখা, মানে পিছন দিকটা বোঝা যায়, ব্যাস তাহলেই হলো।
ইসলামপুর ঢুকছে, সাইডে দাঁড়াবো।
বাবা সব বোম বলে জল ঢালতে যাচ্ছে। না একটাই কেক, দুটো না। চলো এসে আজকে রুটি বানাচ্ছি। আজকে আর রুটি হচ্ছে কিনতে যাইনি, আজকে বাড়িতেই বানাচ্ছি। আসলাম এসে আগে ফটাফট সন্ধে দিলাম, সন্ধে দিয়ে আটা মাখলাম, তারপরে এই যে রুটি করতে আসলাম। আর এখানে ফ্রিজ থেকে মাছ বার করে রাখলাম, দুটো মাছ ভাজবো দিয়ে খাবো, বুঝলে? এখন চলছে রুটি বানানো। আমার রুটি দেখে কেউ হাসো না, because because আমার রুটি একটাও গোল হয় না। চার কোনা, তিন কোনা, পাঁচ কোনা, এই হচ্ছে আমার রুটির সাইজ, বুঝলে? চলো রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমাদের কি চিকেনের ইয়েটা শেয়ার করেছিলাম, ফাইনাল লুকটা দেখাই, দাঁড়াও। এই দেখো চিকেন, আর কি লাগে। তাও সকালে আমার মেয়ে তিন পিস খেয়ে নিয়েছে, ওর বাবা খেয়ে নিয়েছে একটা, কিন্তু আমি খাইনি। আমি আজকে রাত্রেই খাবো, আমি বেশি খাবো, ওদেরকে কম দেবো। বিশেষ করে বাবান তিন পিস খেয়েছে, বাবান এক পিস কি যেটাই হোক, ছোট বড় বুঝি না, খেয়েছো খেয়েছো ব্যাস, অত কিছু বুঝি না। বাবান এখন বসেছে ও স্যারের হোমওয়ার্ক করতে, তো হোমওয়ার্ক করে নিই, এদিকে আমি রুটিও করে নিই। চলো তাহলে পরে আসি, বুঝলে? রুটি কটা সেঁকে নিই।